নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো যেটা আমাদের পশ্চিমবাংলায় বলে আমুদি মাছ আর মুম্বাইতে বলে মান্দেলি মাছ। এই মাছের পকোড়া, ফিশ পকোড়া বানাবো। আর চলুন রেসিপিটা কিভাবে বানাই সেটা দেখতে থাকুন, সাথে থাকুন। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। মাছটা পকোড়া বানাবো। পকোড়া বানানোর জন্য আমি এখানে মাছটা প্রথমে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুনের পেস্ট আর এক চামচ দিচ্ছি আদা আর কাঁচা পাকা লঙ্কা যেটা হয় ওটার পেস্ট, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর দেব এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি, তার সঙ্গে দিলাম একটা ডিম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক চামচ দেবো চালের গুঁড়ি। আর এখানে আমি এক চামচ শেজওয়ান সস দিয়েছি আর দিয়েছি হাফ চামচকে একটু কম গুঁড়ো লঙ্কা, ওটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো ভিনিগার, এটা নরম করার জন্য লেবুর রস দিলেও চলে, এক চিপি দিয়েছি এক চামচের মতো। আর সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। নুন হলুদ তো আমার আগেই দেওয়া ছিল, আর ডিম দিয়েছি, আদা রসুনের পেস্ট, শেজওয়ান সস দিয়েছি, চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়ো দিলাম। আর শেষে আমি এটা মেখে নিই, নিয়ে দেব ফুড কালার। আগে দেখবো এটা কতটা, যেহেতু আমি হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা তো অনেকটাই এসে যাবে। ফুড কালারটা তো শুধু কালারের জন্য, দেখতে ভালো হওয়ার জন্য, ফুড কালার না দিলেও এটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর যে কোনো মাছ সবসময় তো আমরা মাছের ঝোল ঝাল খাই, যদি এরকমভাবে ম্যারিনেট করে আর পকোড়া বানাই না, সেটা খেতে অন্যরকম লাগে। আমি এটাকে ভালো করে অফ ক্যামেরায় মিক্স করে নিই। সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছিলাম, অল্প ফুড কালারও দিয়ে নিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি। আর দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কাঁচা অবস্থাতেই এত সুন্দর দেখতে লাগছে, আর ভাজালোটাতে এটা দেখতেও সুন্দর, খেতেও সুন্দর লাগে। আর এই মাছটা হচ্ছে আমুদি মাছ, আমাদের পশ্চিমবাংলায় বলে। আমি কিন্তু আগে খাইওনি কোনো দিন, আমার বিয়ের আগে, আর দেখিও নি কোনো দিন। এখন দেখা যায়, দেখেছি অনেকের ভিডিওতেই, আর আগে তো কোনো দিন দেখিও নি, খাইও নি আমাদের গ্রামের দিকে। আর আমাদের এই মুম্বাইতে এটাকে মান্দেলি মাছ বলে।
আমাদের এখানে কিছু কিছু জিনিস আছে, যেমন সামুদ্রিক মাছ ওজন হিসাব সে নয়, বাটা হিসাব সে বিক্রি হয়।
আমাদের এখানে এই মাছটা তিরিশ টাকার, চল্লিশ টাকার এরকম এতটা মাছ পাওয়া যায়। মানে এক কিলো মাছ কিনলে আমাদের এই মাছটা সত্তর আশি টাকা এক কিলো মাছ হয়ে যায়। যাই হোক, এখানে এটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে আমি এটাকে আধা ঘন্টা রেখে দেবো। আর আমি ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, ওটা যখন ফ্রাই করব ভালো করে মিক্স করে নেব।
মিনিট পনেরো কুড়ি বাদ আমি এখানে ধনিয়া পাতাটাকে মাছের সঙ্গে মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব। ধনিয়া পাতাটা আমি আগেও দিয়ে দিতে পারতাম, ভালো করে মিক্স করতাম। ধনিয়া পাতাটা আগে দিয়ে দিলে অনেকটা মতলব এর সঙ্গে তো ম্যারিনেট হয়ে গেলে ধনিয়া পাতাটা নরম হয়ে যেত। আর ধনিয়া পাতাটা একটু শেষেই দেয়। আর এখানে আমি ধনিয়া পাতাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর ভাজার পর কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। আর এখন আমি কড়াইতেই মাছগুলো দিয়েছি, এত সুন্দর একটা স্মেল আসছে, কথাতেই আছে ঘ্রাণে অর্ধভোজন। যাই হোক, যারা ছোটো মাছ খেতে পছন্দ করে না তাদের কথাটা আলাদা, কিন্তু যারা ছোটো মাছ খেতে পছন্দ করে এরকমভাবে মাছের পকোড়া করলে এই মাছটা তেমনি একটা কাঁটা, ছোটো ছোটো কাঁটা, কিন্তু বাচ্চারা অতটা খেতে পারে না, কিন্তু যারা খেতে পারে আবার পারে। মাছটাকে আমি দেখুন এরকমভাবে ভেজে নেব। আর মাছটা কিন্তু এরকমভাবে ভাজলে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর লাগে। মাছগুলো আমার একদিকটা ভাজা হয়ে গেছে, আমি অন্য দিকটা উল্টে দেবো। আর দেখুন কালারটা দেখুন। আর যেহেতু এতে চালের গুঁড়িটা দেওয়া আছে, মাছটা অনেকটা ক্রিস্পি হবে। আর এই মাছটা খেতে না খুব সুন্দর টেস্ট। আর এরকমভাবে পকোড়াটা বানালে আরও সুন্দর টেস্টটা লাগে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলো তুলে নিয়েছি, আর পরেরগুলো আমি সেমভাবে দিয়ে ভেজে নেব। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো? এরকম রেসিপি যদি ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন। আর শুধু এই রেসিপিটা এই মাছের সঙ্গে নয়, যে কোনো মাছের সঙ্গেই ট্রাই করা যায়। যে কোনো মাছ, যেটা সামুদ্রিক মাছ হোক, আমাদের মিঠা জলের মাছ হোক। আর আমাদের মিঠা জলের মাছ বললাম কারণ মুম্বাইতে না সামুদ্রিক মাছটাই খায় সবাই, আর মিঠা জলের মাছ খায় না, মানে যেটা আমাদের পুকুরে চাষ হয়, নদীর, ওই সব মাছগুলো এখানে কেউ খায় না। আর এখন লোক শিখেছে অল্প অল্প খেতে, কিন্তু তাহলেও সেরকমভাবে খায় না। আমরা বাঙালিরাই খাই, আর কিছু অবাঙালি খায়, মানে নর্থ বেঙ্গলিরা। যাই হোক, এগুলো আমি সেমভাবে ভেজে নেব। পুরো মাছগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশনও করে নিয়েছি। আর দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, আর খুব যদি ভালো লাগে একটা হাইপ করে দেবেন। আর আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি আর নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।